প্রথম প্রশ্ন, স্বপ্নে লঞ্চ বা নৌকা দেখলে কি হয়? দ্বিতীয় প্রশ্ন, কোন স্বপ্ন দেখলে ছেলে সন্তান হয় আর কোন স্বপ্ন দেখলে মেয়ে সন্তান হয়? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে জায়নামাজ দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। চতুর্থ প্রশ্ন, যে স্বপ্ন দেখলে আল্লাহর ওলি হতে পারবো এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। পঞ্চম প্রশ্ন, শেখ, মোবাইলে ওযু ছাড়া কোরআন পড়া যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে শেখ, যে স্বপ্ন দেখলে আল্লাহর ওলি হতে পারবো এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য বড় হাদিয়া। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং এর সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যে স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি আল্লাহর ওলি হতে যাচ্ছেন, তথা আল্লাহ তাআলা আপনাকে মহব্বত করেন, ভালোবাসেন এবং আপনি দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকতে পারবেন এবং আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে ফেরেশতা এসেছে এবং ফেরেশতা তার কাছে তার সাথে সাক্ষাৎ করতে এসেছে, তার সাথে মুসাফা করছে, তার সাথে হাসি মুখে কথা বলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন, আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে যাচ্ছেন, আপনি আল্লাহওয়ালা হতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করলে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নক্ষত্র তার সাথে কথা বলছে, তারকা তার সাথে কথা বলছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে আপনি বুজুর্গি লাভ করবেন, আল্লাহওয়ালা হতে পারবেন এবং আপনার সম্মান মর্যাদা আল্লাহ তাআলা শীঘ্রই বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো নবীকে স্বপ্ন দেখে, বিশেষভাবে কোনো উলুল আজম পয়গম্বরকে স্বপ্ন দেখে এবং তার সাথে হাসি মুখে কথাবার্তা বলতে দেখে, যেমন নবীজিকে স্বপ্ন দেখলো হাসি খুশি, অথবা মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, যে কোনো নবীকে হাসি খুশি ভাবে স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে যাচ্ছেন ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করবেন। সাথে সাথে আপনি প্রচুর অর্থ সম্পদ এবং সম্মান লাভ করতে যাচ্ছেন ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মোবাইলে ওযু ছাড়া কোরআন পড়া যাবে কিনা? দেখুন, মোবাইলে ওযু ছাড়া কোরআন পড়া জায়েজ আছে, তবে মোবাইল আপনি ধরতে পারবেন কিন্তু স্ক্রিনে হাত লাগাতে পারবেন না যেখানে কোরআনুল কারীম লেখা আছে, যেখানে কোরআনুল কারীমের বাক্যগুলো বা আয়াতগুলো ভেসে উঠেছে সেখানে আপনি হাত লাগাতে পারবেন না, তবে আশেপাশে টাচের আশেপাশে আপনি হাত লাগাতে পারবেন, এটা আপনার জন্য জায়েজ হবে। তবে সরাসরি কোরআনের আয়াতের উপরে বা বাক্যের উপরে, শব্দের উপরে আপনি টাচ করতে পারবেন না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে জায়নামাজ দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন প্রিয় দর্শক, স্বপ্নে জায়নামাজ দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি জায়নামাজ দেখে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয় যে আপনি শীঘ্রই ভালো কিছু লাভ করবেন, সৌভাগ্য লাভ করবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মসজিদে জায়নামাজের উপর বসা দেখে, অর্থাৎ মসজিদের ভিতরে জায়নামাজের উপরে বসা দেখলো, তাহলে বুঝতে হবে আপনি হয়তো মক্কা মদিনা ভ্রমণ করতে পারবেন, আল্লাহ তাআলা হয়তো আপনাকে হজ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে জায়নামাজ দেখলো যেটা সুতার তৈরি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি ইবাদত এবং আনুগত্যে মগ্ন হবেন, আল্লাহ তাআলার আনুগত্য করবেন, ইবাদতের প্রতি মনোযোগী হবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার জায়নামাজ জ্বলে গিয়েছে, পুড়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে আপনি বড় সতর্কবার্তার বিষয়, আপনি হয়তো দিন থেকে সরে যেতে পারেন, আল্লাহ সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি উন্নত মানের পশমি জায়নামাজ দেখে তাহলে বুঝতে হবে আপনি লোক দেখানো ইবাদত বা রিয়ার মধ্যে পতিত হতে পারেন, আল্লাহ তাআলা হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে ছেলে সন্তান হয় আর কোন স্বপ্ন দেখলে মেয়ে সন্তান হয়? দেখুন, এই এমন কিছু স্বপ্ন রয়েছে যেগুলো দেখলে সন্তান লাভের আলামত, এবং সেটা ছেলে সন্তান হতে পারে বা মেয়ে সন্তানও হতে পারে। তো কোন স্বপ্ন দেখলে ছেলে সন্তান লাভ হবে? প্রথমত কথা হলো, স্বপ্নে যদি কেউ কোনো মানুষের নিতম্ব দেখে, নিতম্ব তথা পাছা যেটাকে যেটাকে বলা হয়, এই স্বপ্নে নিতম্ব দেখার ব্যাখ্যা হলো এটি সন্তান লাভের আলামত। আর যদি কেউ ডান পাশের নিতম্ব দেখে তাহলে এটি পুত্র সন্তান লাভের আলামত। আর কেউ যদি বাম পাশের নিতম্ব দেখে তাহলে এটি কন্যা সন্তান লাভের আলামত। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এমনই বলেছেন। আর স্বপ্নে যদি কেউ নিতম্ব নষ্ট হয়ে যেতে দেখে, ভেঙে যেতে দেখে বা অনেক ক্ষতিগ্রস্ত হতে দেখে তাহলে এটি সন্তানের মৃত্যুর সতর্কবার্তা, আপনাকে সন্তানের মৃত্যুর সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ হাত দিয়ে তারকা বা নক্ষত্র ধরতে দেখে, এই স্বপ্নটিও আপনার জন্য সন্তান লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে পুত্র সন্তান দান করবেন এবং সেই পুত্র সন্তান উত্তম সন্তান হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে লঞ্চ বা নৌকা দেখলে কি হয়? দেখুন প্রিয় দর্শক, স্বপ্নে লঞ্চ বা নৌকা দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে। তো এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি লঞ্চ বা নৌকা দেখে, যে কোনোভাবেই দেখলো, বুঝতে হবে এটি একটা দুঃখ কষ্টের সতর্কবার্তা, যে জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, আপনাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তবে বিস্তারিত কিছু ব্যাখ্যা রয়েছে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে সে লঞ্চ বা নৌকা দেখলো যে সে সমুদ্রে বা নদীতে লঞ্চে আছে, নৌকায় আছে, কিন্তু সে আর কিনারে আসতে দেখেনি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে বিশেষভাবে তাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে, দুঃখ কষ্ট আসতে পারে। তবে যদি দেখে যে আবার নিরাপদে সে কিনারে চলে এসেছে, এটি আবার আপনার জন্য সৌভাগ্যের বিষয়, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নদীতে একেবারে নৌকা বা লঞ্চ এগুলি ধ্বংস হয়ে গিয়েছে, ভেঙে চুরে ধ্বংস হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি বড় সতর্কবার্তার মধ্যে আছেন যে আপনি ধ্বংস হতে পারেন, কোনো জালেমের জুলুমের কারণে আপনি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনার পরিবারও ক্ষতিগ্রস্ত হতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নৌকা বা লঞ্চ জমিনের উপরে, মাটির উপরে, পানিতে নয়, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি দীর্ঘ সময় বিপদে পতিত অবস্থায় থাকতে পারেন, বড় বিপদ আসবে এবং সেটা দীর্ঘ সময় চলতে পারে এবং দীর্ঘ সময় পরে হয়তো আপনি মুক্তি লাভ করবেন। তবে আল্লাহ তাআলা হেফাজত করেন, দোয়া করতে হবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নৌকা বা লঞ্চ তলিয়ে গিয়েছে কিন্তু আপনি নিজে নিরাপদ আছেন, তাহলে বুঝতে হবে আপনার সম্পদ নষ্ট হবে কিন্তু আপনি নিজে নিরাপদ থাকবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নৌকা বা লঞ্চ ভেঙে গিয়েছে, কোনো কিছুর সাথে আঘাত লেগে ভেঙে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার সামনে মস্ত বড় বিপদের সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে লঞ্চের ছাদে বসে আছে, নৌকার চূড়ায় বসে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনি মর্যাদা লাভ করবেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মান দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নদীতে কোনো ইঞ্জিন ছাড়া অথবা কোনো মাধ্যম ছাড়া ওই জোয়ার ভাটার টানে লঞ্চ বা নদী ভেসে ভেসে যাচ্ছে, লঞ্চ বা নৌকা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি সফরে যাবেন, দূরদেশ ভ্রমণে যাবেন, সম্ভাবনা রয়েছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কোনো লঞ্চ অথবা নৌকা চলছে না, নদীতে দাঁড়িয়ে আছে একভাবে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য সফরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর মাধ্যমে আপনার জীবনে দুঃখ কষ্ট আসারও একটি সতর্কবার্তা রয়েছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে লঞ্চ বা নৌকায় আপনি আছেন এবং চতুর্দিক থেকে বড় বড় ঢেউ আসছে, বড় তুফান চলছে, এমন স্বপ্ন দেখলেও বড় সতর্কবার্তা, বিপদ আপদ এবং এর কারণে ধ্বংসের আশঙ্কা দেখা দিতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নৌকা চলছে কিন্তু সে নৌকার কাছে যাতে যেতে পারছে না, নৌকা ছেড়ে দিচ্ছে, লঞ্চ ছেড়ে দিচ্ছে, কিন্তু সে লঞ্চের কাছে যেতে পারছে না, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কঠিন কাজের সম্মুখীন হবেন, পরে আবার সেই কাজ সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি দেখে যে নৌকা বা জাহাজ এগুলো পাল তুলে চলছে পালের মাধ্যমে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য সফরে যাওয়ার সতর্ক সফরে যাওয়ার বার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ছোট নদীতে খালের মধ্যে লঞ্চ অথবা নৌকা চলছে, তাহলে বুঝতে হবে যে এটি আপনি সরকারি চাকরি বাকরি পাওয়ার আলামত, সরকারি চাকরি আপনি পেতে পারেন এবং বিশেষ সরকারের দূত হিসাবে আপনি নিয়োজিত হতে পারেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নদীতে অনেকগুলো লঞ্চ, অনেক নৌকা আছে, রং বেরঙ রং বেরঙের নৌকা লঞ্চ, তাহলে বুঝতে হবে আপনি সরকারের বড় উচ্চপদস্থ ক্ষমতার অধিকারী হতে পারবেন ইনশাআল্লাহ। আর সর্বশেষ হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে লঞ্চ বা নৌকা দেখার মোট আটটি ব্যাখ্যা আছে। প্রথমত সন্তান লাভের আলামত, আরেকটি আছে এটি স্ত্রী লাভ তথা বিবাহ হয়ে যাওয়ার আলামত, আরেকটি হলো আপনি জীবনে সুখ শান্তি আসার সম্ভাবনা আছে, আরেকটি হলো জীবনে ধ্বংস হয়ে যেতে পারে বা ধ্বংসের সতর্কবার্তা, আরেকটি হলো আপনি সম্পদশালী হতে পারেন, প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন ইনশাআল্লাহ।